কেমন লাগছে আপনার?
দ্বিতীয়বার স্বাধীন হয়েছে কিনা এটা তো জানি না, ওভাবে বলা উচিত না। দেশ একবারই স্বাধীন হয়েছে, এরপরে একটা রেভলিউশন হয়েছে, যেটাই হোক। প্রোগ্রাম হচ্ছে খুবই সুন্দর, খুবই সুন্দরভাবে সব কিছু ম্যানেজ করা হচ্ছে। এটাই আসলে অবাক হচ্ছি যে এত সুশৃঙ্খল আয়োজন আমি খুব কমই দেখেছি, এত সুন্দরভাবে সবাই আসলে মেনটেন করছে সব কিছু, খুব সুন্দর ছিল। আর যারা গান গেয়েছে আপনারা তো দেখেছেন, অনেক ভালো গেয়েছে, অনেক অনেক, অ্যান্ড প্রত্যেকেই নিজের জায়গা থেকে অনেক প্রমিনেন্ট অ্যান্ড অনেক ভালো আর্টিস্ট। সো সব মিলিয়ে খুবই ভালো লাগছে, মানে আমার বৈশাখটা পুরো পরিপূর্ণ লাগছে।
তো আপনি আপনার এখন কি অবস্থা, মানে কেমন যাচ্ছে আপনার কাজের ব্যস্ততা বা সামনে নতুন কোনো কাজ আসছে কিনা?
নতুন কাজ আসছে, কুরবানি ঈদে মোস্ট প্রবাবলি আসবে। কাজ আসলে কিছুদিন একটু বন্ধ ছিল, অনেক অসুস্থ ছিলাম। আজকে আসলে একটা গান গাওয়ার কারণই এটা যে আমার ভয়েসের মানে প্রচণ্ডভাবে এফেক্ট করেছে এবং আমাকে ডক্টর গান গেতে কথা বলতেই মানা করেছে, তাও আমি গান গেলাম। <laughs> এখন ভয়েসটা একটু ভালো হলে গান নিয়ে আবার কাজ করব, আর নাটকের কাজ আসছে। Thank you.